আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, গোবিন্দভোগ চাল আর এক চামচ ঘি দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা হয়তো ঘরে করেছেন, তাও আমি আমার মতো করে আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। এখানে মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে নিয়ে নিয়েছি, দেখুন পুরো বাটিতে ঢেলে নিলাম এবং ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে সেঁকে নিলাম। পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব এবং একটা প্লেট নিয়ে নেব, তার মধ্যে ভালোভাবে হাতের সাহায্যে ছড়িয়ে রাখবো যাতে চালটা শুকনো শুকনো হয়ে যায়। মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি এটাকে এমন করে রেখে দিয়েছিলাম। দেখুন, হাতের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিলাম। দেখুন, এলাম 20 মিনিট পর এক চামচ দিয়ে দিলাম ঘি। সুন্দর গন্ধ বেরোবে, তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে দিয়ে দেব আদা বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। ঘরে ঘরে হয়তো অনেকেই করেন এই রেসিপিটা, আমি আমার মতো করে শেয়ার করছি। খুবই ঝটপট হয়ে যায়, খুব সুস্বাদু লাগে খেতে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমার পুরোনো ভিডিওতে এই আছে রেসিপি, এই রেসিপি সেটা অনেক একদম পুরনো। এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। সরস্বতী পুজোর স্পেশাল আমি ঘরে বানিয়েছিলাম, তার সাথে অনেক কিছুই ছিল, তো বানিয়েছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব, কোনো চাল হলুদটা লাগতে। আর লবণটা অতি অবশ্যই পরিমাণ মতো দেবেন, নিজেদের পরিমাণ, চালের পরিমাণ বুঝে কম বেশি চালটা করে নিতে পারেন ফ্যামিলির লোকজন হিসেবে। দেখুন, ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দেব। গ্যাসের মধ্যে বসিয়ে দেবো একটা কড়াই। কড়াইটা গরম হতে দেব। কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ঘি। অল্প পরিমাণ ঘি দিলাম, ঘিটাকে একটু গরম হতে দেব। কিছুটা কাজু বাদাম, দেখুন কাজু বাদামগুলোকে দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। চাল হিসেবে কাজু কিশমিশ ইউজ হবে, আমি আমার মতো করে দিয়েছি, কম বেশি আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। অনেকে বেশি কাজু বাদাম কিশমিশ আবার পছন্দ করে না, তবে এই রেসিপিতে কাজু বাদাম কিশমিশের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। দেখুন সুন্দরভাবে একটু ভেজে নেব যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভেজে ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আবার ঘি।
রান্নাটা হবে ঘি দিয়ে। এখানে কিছু গরম মশলা অ্যাড করে দেব। তেজপাতা দেখুন দিয়ে দিলাম। তার আগে তো লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে দিয়েছি, লবঙ্গ বলে ফেললাম, লবঙ্গ তারপর দিলাম, দারচিনি দিলাম, অল্প করে করে সমস্ত কিছু দিলাম। দিয়ে চালটা দিয়ে একটু ভাজা নাড়াচাড়া করব কিছুক্ষণ সময় ধরে। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে নাড়াচাড়া করতে আছি। অনেক বন্ধুরা আপনারা বলেন যে দিদিভাই প্রতিদিন ভিডিও দেবে, কেন দাও না, যেমন পারবে। আর হবে না আমার প্রতিদিন ভিডিও দেওয়া, ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, আর সঙ্গে মেয়েকে নিয়েও ফাইনাল এক্সাম আসছে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে মেজারিং কাপে আমি 1 কাপ নিয়েছিলাম চাল, ওই মেজারিং কাপেই দিয়ে দেবো 2 কাপ জল। এবং জলটা আমি একটু কুসুম গরম জল দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে হতে দেব। এবার কিছুটা, সবটা দিইনি কাজু বাদাম আর কিশমিশ, কিছুটা দিলাম কাজু বাদাম আর কিশমিশ, পরে আবার অ্যাড করব। তাই রোজের ভিডিও দিতে পারছি না, কালকে ভিডিও আমি দিইনি, আজকে দিয়েছি। ভিডিও করা থাকলেও তার ভয়েস দেওয়া খুব অসুবিধা হচ্ছে, এডিট করা। দেখুন আমি চলে এসেছি প্রায় 15 মিনিট পর, এবং আবার কিছুটা কিশমিশ কাজু বাদাম বাকি ছিল আমি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এর পানিটা যেমন এখনও ভিজে ভিজে আছে দেখতে পাচ্ছেন, নাড়াচাড়া করছি। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এটা কিন্তু এখনও হয়নি। মোটামুটি 25 মিনিট সময়টা লাগে গ্যাসের ফ্লেমটা ধিমি আঁচে করলে। এখানে দিয়ে দিলাম চিনি। লবণটা যদি আপনাদের কম মনে হয় অতি অবশ্যই লবণ দিয়ে দেবেন, আর চিনির পরিমাণটা মিষ্টিটা কেমন খাবেন সেই ভেবে দেবেন। কম মিষ্টি খেলে কম চিনি দেবেন, একটু বেশি খেলে একটু বেশি চিনি দেবেন। আবার দিয়ে দিলাম কাজু কিশমিশ। আমি 3বার দিয়েছি কাজু কিশমিশটা অল্প অল্প করে। আবার নাড়াচাড়া করে দেব। যারা খোঁজ নেন যে ভিডিও কেন দিচ্ছ না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা মাঝেই বলে দিলাম, কারণ আমি জানি সেই বন্ধুরা আমার ভিডিও দেখে নেবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা যত ঠান্ডা হয়ে যাবে ঝরঝরে হয়ে যাবে। এখনই ঝরঝরে আছে, আবার যখন খাওয়ার সময় আরও বেশি ঝরঝরে হয়ে যাবে।
দুটো বড় মানুষ আর একটা ছোট মানুষ আরামসে এই ভাতটা খেয়ে নিতে পারবে। এই কোয়ান্টিটিটা আমি বানিয়েছি, ধরতে গেলে দুটো বড় মানুষ আর একটা ছোট মানুষ। তো দেখুন ছোটো বাচ্চা। তো এখানে ঘি দিয়ে দিলাম আর একটু কড়াইয়ের সাহায্যে একটু নাড়াচাড়া করে, হাত খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এর সাথে আমার এই জিনিসটা না হলে ভালো লাগে না। এখানে আমি সামান্য একটু দেখিয়ে দিচ্ছি যে আমি এর সঙ্গে বেগুন ভেজেছিলাম। সম্পূর্ণ ভিডিওটা করিনি, ছোট্ট করে করেছিলাম একটুখানি। দেখুন বেগুন ভাজা নিয়ে নিয়েছি, এখানে চিংড়ি মাছের রেসিপিও আছে, সঙ্গে আছে basanti pulao. আপনাদের কেমন লাগলো জানাবেন, অসাধারণ লাগে খেতে এবং যে পদ্ধতিতে বললাম এইভাবে বানাবেন একদম ঝরঝরে হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। বেগুন ভাজা আমার প্রিয়, আপনারা তো জেনেই গেছেন, বেগুন ভাজা সব জিনিসে থাকবে আমার।